বিগত চার মাসেরও বেশি বেতন না পাওয়ার অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিলেন বিদ্যুৎ বিভাগের ইন্দপুর সাবস্টেশনের কর্মীরা। সোমবার সকাল থেকে ওই সাবস্টেশনের গেটের সামনে প্ল্যাকার্ড সহযোগে অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা। কর্মবিরতিতে অংশ নেওয়া ইন্দপুর সাবস্টেশনের কর্মীদের দাবি, আমরা এজেন্সির মাধ্যমে এখানে কাজে যোগ দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় বিগত চার মাস কোনো বেতন পাইনি, বন্ধ পিএফ ইএসআইও, বকেয়া বেতন দেওয়া তো দূরস্থ, সংশ্লিষ্ট এজেন্সি তাদের সঙ্গে যোগাযোগও করেনি বলে তারা দাবি করেন। এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন।
আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে, আমরা ইন্দপুর সাবস্টেশনের মেনটেন্যান্স কর্মী ও ড্রাইভার। আমাদের সমস্যা হচ্ছে, আমাদের যে অমঞ্জনী কনস্ট্রাকশন আছে, উনি বিগত চার মাস বেতন, মানে এই পাঁচ মাসের রানিং বেতন দেননি। এমনকি এক বছর ধরে পিএফ ইএসআইয়ের কোনো ইয়ে পাইনি আমরা। আর নাইটের যা কাজ করেছি সেগুলো তো পাওয়াই যায়নি। পুজোর ওটি ফটি সব সব পাওয়া যায়নি কিছু। তার জন্য আমরা কর্মবিরতির পথে নেমেছি। আর আমাদের দাবি যদি না মানা হয় বা আমরা যদি বেতন ঠিকমতো না পেয়ে থাকি, আমরা এটা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব।
হলে
এটা অমঞ্জলি কনস্ট্রাকশনেই দায়ী থাকবে। এর জন্য আমরা কী কী করতে পারি? এজেন্সি আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি।
আমরা ইন্দপুর সাবস্টেশনের কর্মীবৃন্দ, আমাদের বিগত চার মাস কোনো বেতন দেওয়া হয় নাই এবং পিএফ ইএসআই পর্যন্ত আমাদের সুনিশ্চিত করা নেই। এই কারণে আমরা আজকে একুশ তারিখ দু হাজার পঁচিশ কর্মবিরতির ডাক দিই। এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্ট কাল পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাব।
বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওরা অনশনে বসেছে যে চার মাস বেতন পায়নি, তারা বিদ্যুৎ দপ্তরের কোনো পরিষেবা দিতে বাধ্য নয়।
হুম হুম হুম
আর এই তীব্র দাবদাহ, এই গ্রীষ্মকালে একেই যে লোডশেডিং হচ্ছে, তাতে সমস্যা কতটাই পড়ছেন আর কি বলবেন?
হুম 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 বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যে যে পথ অবরোধ বা এই ইয়া করেছে, কর্মবিরোধিতা করেছে, তাতে আর লোডশেডিং বেদমেই হচ্ছে, মানুষের খুব বিভ্রান্তি পড়ছে।
কর্মবিরতি। হুম।
এই জন্যে বিদ্যুৎ পরিষেবাকে ইয়া নিতে হবে।
সঠিকভাবে পাচ্ছেন বিদ্যুৎ পরিষেবা?
হ্যাঁ, সঠিক পাওয়া যাচ্ছে না, ওরা দেখভাল ঠিক মতো করছে না, তাতে জনসাধারণের খুব ক্ষতি হচ্ছে। আমরা তো সব বিল ঠিক মতো দিয়ে যাচ্ছি, তাহলে এরকম আবার ভুগবো কেন? এই হচ্ছে ব্যাপার।
বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওরা কর্মবিরতি করেছে যে বিদ্যুৎ গেলে পরিষেবা দেবো না, ওরা চার মাস বেতন পায়নি, তাহলে বিদ্যুৎ চলে গেলে পরিষেবা পাবেন না, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমার এটাই কর্তব্য, যারা এই সংস্থার কর্মচারী আছে হুম তারা আজ দীর্ঘকাল ধরে আপনারা যেমন বলছেন বেতন পায়নি, ঠিক আছে, তো এদের বেতন, এদের অবিলম্বে বেতনের সুব্যবস্থা হোক। এবং জনসাধারণে আমরা তো প্রত্যেকে বিদ্যুতের জন্য আমরা বিল পে করে থাকি, ঠিক আছে, আমরা তো কোনো অংশে এক টাকাও কম দিই না। আমরা বিদ্যুতের একটা মিটার বক্সে একটা একটা বাল্ব জ্বলে সে টাকাটাও আমরা দিই,
একদম।
ঠিক আছে।
হুম।
তাহলে এই এই অবস্থার জন্য দায়ী তো আমরা আমাদের রাজ্য সরকারকে করব, এর জন্য সম্পূর্ণ রাজ্য সরকারের দায় নেই। আজকে যারা আজ চার মাস ধরে কর্ম বেতন পায়নি তাদের ঘর সংসার পরিবার কি করে চলবে? আমার এটাই বক্তব্য, তাদের অবিলম্বে তাদের স্যালারি দেওয়া হোক এবং এই ব্যবস্থা সুব্যবস্থা হোক, যাতে বিদ্যুৎ সবসময় ঠিক থাকে। এই গ্রীষ্মকালের দিনে অনেক বৃদ্ধ ব্যক্তি আছে, অনেকে হার্টের পেশেন্ট আছে, তারা যদি বিদ্যুতের এইসব দিকের থেকে কোনো কারণে কোনো রকম শারীরিক ইয়ে হয় তাহলে যথেষ্টই জনসমাজ একটা প্রভাব পড়বে।
এই তীব্র দাবদাহ, এর মধ্যে তো বিদ্যুৎ পাশাপাশি যাচ্ছেই প্রতিনিয়ত।
হ্যাঁ, যাচ্ছেই, হ্যাঁ। আর এমন একটা সময়ের মধ্যে লোডশেডিং হচ্ছে যে সময়টা একান্ত, বিশেষভাবে সন্ধ্যের দিকের থেকে দুপুরের দিকের থেকে, এই দুটো সময় একান্তই প্রয়োজন। সকাল থেকে রাত্রি একটা পর্যন্ত কারেন্টের অবশ্যই প্রয়োজন আছে।